নরগণ সময় কাটায় মিথ্যাচার সত্য কথা কবু নাই কয়, সত্য তো বুয়ারা মরে মরে করে জ্বালাতন চঞ্চল।
আজকের ভিডিওটা কিন্তু একটা অন্যরকমভাবে শুরু করলাম। দেখো কত সুন্দর লাগছে না লক্ষ্মীর পাঁচালিটা পড়ে যে শোনাচ্ছে, আর সেটা শুনতে দারুণ লাগছে। আর যে লক্ষ্মীর পাঁচালিটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের একমাত্র বৌদি, আর পাশেই বসে আছে আমার মা। আর এইটা হচ্ছে আমার বাপের বাড়ির লক্ষ্মী পুজো, যেটা কিন্তু মা এই কালকে রাস পূর্ণিমার দিন করেছিল, কেন কি তার আগে কিন্তু আমাদের বাপের বাড়িতে পুজো মা করতে পারেনি। আর মা সেরকমভাবে কোনোটাই নিয়ম করে না, জাস্ট নিজের মতন করে একটা প্রতিমা কেনে, তারপর সেইভাবে পুজো করে। আর আমি তো নিজেই জানতাম না কি এত বড় করে পুজো হবে। আমি তো বিকালবেলায় এসছিলাম জাস্ট ঘুর, মানে জানি কি পুজো হবে যাই, তো এসে দেখছি এত আয়োজন, বাড়ির সামনেটা এরকম করে সাজানো হয়েছিল, খুব সুন্দর লাগছিল। আমি তাড়াহুড়োর জন্য অত ভিডিও করতে পারিনি। আর ওখানে আমাদের নরেশ জেঠু রান্না করছিল, যেই খাবার দাবারগুলো বানানো হচ্ছিল সবাই এসে খাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে ছেলে আর আমার দাদার একটি মাত্র ছেলে, ওরা সবাই মিলে বাজি ফাজি ফাটাচ্ছিল, খুব মজা করছিল। আমার ছেলে প্রচণ্ড মজা করছিল, কেন তোমরা তো জানো ও সবসময় বাড়িতে একা একা থাকে, যার জন্য ওর কোথাও আসলে মানে মাদের বাড়িতে আসলে এত লোকজন দেখে ওর খুব ভালো লাগে। আর আমাদের মেনুর মধ্যে ছিল হচ্ছে খিচুড়ি, আর তারপর হচ্ছে লাবড়া আর পায়েস আর চাটনি আর পাঁপড়। তো খাবার দাবারগুলো কিন্তু আমি করেছি, মানে সামনে দাঁড়িয়ে কিন্তু ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না বলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এইখানে বারবার আমি এই মানে ঠাকুরের ভিডিওটাই করছিলাম, কেন কি এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদেরকে, দারুণ সুন্দর লাগছিল। আর প্রতিমাটাকে আমরা সবাই মা বলছিলাম কি অনেকটা আমার মার মতনই দেখতে, মা হয়তো বেছে বেছে নিজের মতন দেখতে একটা ঠাকুর কিনে নিয়ে এসছে। আর আমি কিন্তু এখানে রাঁধুনির সাথেও অনেকক্ষণ ধরে হেল্পারের কাজ করে ফেলেছি। এই দেখো এখানে মশলা কষাচ্ছিলাম, খিচুড়ির মশলা। আর এই যেই জায়গাটা দেখছো এটা তো আগে তোমরা দেখলে ফাঁকা, এইখানেই এরকম করে ছাতা আর টেবিল পেতে কিন্তু সব লোকজন যারা আসবে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এইখানে দেখো আমি পায়েস রান্না করছিলাম, এটা আমার ছেলেকে অনেক রিকোয়েস্ট করার পর ও তো এত তাড়াহুড়োর মধ্যে করেছে, একটু ভিডিও করে দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।